কথা সিরিয়ালে আজকের এপিসোডে আমরা দেখতে পাবো সবাই মিলে কথারা সমুদ্রের ধারে ঘুরতে গেছে। এভি মনে মনে বলছে, তুই যেটা আমার মন থেকে শুনতে চেয়েছিলি সেটা আজকে আমি মুখ থেকে বলেই দেবো তোকে। তোর জন্যে খুব সুন্দর একটা সারপ্রাইজের ব্যবস্থা করেছি আমি। অবশ্য এটা তোর খুবই ভালো লাগবে আমার মনে হচ্ছে। বিয়ের পর থেকে তোকে তো সেরমভাবে কিছু দিতে পারিনি, তার জন্য তোর জন্য একটা সারপ্রাইজের ব্যবস্থা করেছি। ওদিকে সবাই সমুদ্রের ধারে খুব মজা করতে থাকে। ওদিকে কর্তামশাই একটা অ্যাওয়ার্ড শো করে, সেখানে ম্যানেজারের হাতে অ্যাওয়ার্ড তুলে দেয়। সে অনুষ্ঠান কমপ্লিট করে কর্তামশাইরা সব বাড়িতে আসে। এসে খবর চালাতেই শোনে সেই ম্যানেজারকে নাকি খুন করা হয়েছে, গুলি লেগে সে গাড়ির মধ্যেই রয়েছে। কর্তামশাই এটা দেখে খুব ভেঙে পড়ে, বলে এটা কেমন করে হলো, কি করে হলো, আমি তো কিছু বুঝতে পারছি না। আমি সবে অ্যাওয়ার্ড শোটা করে আসলাম, অত ভালো একটা মানুষকে কি করে কে মারতে পারে। কর্তামশাই বলে, তাহলে কথাকে খবর দাও, এটা কেমন করে হলো। পিসিমণি বলেন, না বাবা থাক, ওরা অনেক দিন পরে এক জায়গায় ঘুরতে গেছে, ওরা একটু ঘুরে আসুক, তারপরেই নয় ওদের জানানো হবে এসব কথা। ওদিকে চিত্রা ভাবে, আমার থেকে বড় শত্রু কে আছে কথার, আমার খুঁজে বের করতেই হবে। এখনও যে কথার ক্ষতি করতে পারে তাকে তো আমার খুঁজে বের করতেই হবে। চিত্রা কর্তামশাইকে গিয়ে বলে, বাবা এগুলো কেমন করে হলো, কি করে হলো? খুব ভালো নাটক করতে পারে চিত্রা। তো বন্ধুরা, এখানকার শয়তানকে যদি আপনারা জেনে থাকেন এসব কে করছে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কথা সিরিয়াল কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করবেন।